Hosanna, Hosanna, Hosanna in the highest.
সকলকে জয় যিশু। প্রিয়জনেরা, আসুন আমরা যীশু খ্রিস্টকে আবার ভালোবাসি, কারণ যিশু বলেছে, যারা আমাকে ভালোবাসে তারা আমার কাছে আসে। যখন আমরা এখন দু হাজার চব্বিশ সালে এখন প্রবেশ করেছি, নতুন বছর নতুন নতুন আসবে, পেরিয়ে যাবে, কিন্তু যেন আমরা প্রভুর ভালোবাসা, সেই ভালোবাসাকে যেন আমরা নতুনভাবে আবার পুনরায় উপলব্ধি করতে পারি। তাই আমরা সকলে যেন মনে একটা সিদ্ধান্ত নিতে পারি যিশুর সঙ্গে থাকতে, যিশুর সঙ্গে চলতে এবং যিশুকে সঙ্গে রাখতে, যেন তার আশীর্বাদ যেন আমরা উপলব্ধি করতে পারি এবং পবিত্রভাবে জীবনযাপন করতে পারি। বেনসিরাক চৌত্রিশ অধ্যায় ষোলো থেকে সতেরো পদ। কারণ যিশু আমাদেরকে রক্ষা করতে এসেছেন। প্রভুর দৃষ্টি তাদেরই প্রতি যারা তাকে ভালোবাসে, তিনি তাদের প্রতাপময় নিরাপত্তা ও বলবা বলবানের অবলম্বন। উত্তাপ বাতাস থেকে আশ্রয়, মধ্যাহ্নকালীন সূর্য থেকে আশ্রয়, হচট থেকে রক্ষা, পতনের দিনে সহায়ক। তিনি প্রাণ জোড়ান, চোখ আলোকময় করেন, সুস্বাস্থ্য জীবন ও আশিস দান করেন। তাই প্রভু তিনি আমাদের দিকে তার দৃষ্টি অনুক্ষণ রাখেন, কারণ প্রভু যিশু আমাদেরকে সবসময় নিরাপত্তা সহকারে তিনি নিয়ে চলেন। কারণ প্রভু যিশু হচ্ছেন আমাদের অবলম্বন, তারই সাহায্যেই আমরা চলছি। তিনি আমাদের নানা রকম জীবনে বিপদ আসলে, দুঃখ কষ্ট আসলে, সেই বিপদকে আমরা বিপদ মনে করি না, দুঃখ আসলেও দুঃখ মনে করি না, কারণ সেই সহায়ক প্রভু তিনি আমাদের সঙ্গে আছেন। তাই তিনি গরম উত্তাপ থেকে, নানা রকম সমস্যা থেকে তিনি আমাদের রক্ষা করেন। তিনি আমাদের পায়ে কখনো যেন আমরা হোঁচট না খাই, তিনি সর্বদাই আমাদের সঙ্গে সঙ্গে থাকেন আর আমাদের সঙ্গে সঙ্গে চলেন। তিনি আমাদের প্রাণ জোড়ায়, আমাদের প্রাণে তিনি আরাম দান করেন, কারণ আমাদের জীবনে তিনি সব কিছুই ফিরিয়ে দেন। আমাদের স্বাস্থ্য, আমাদের জীবন তার আশীর্বাদে আমরা পরিপূর্ণ হচ্ছি।
তাই আসুন প্রিয়জনেরা, সে যীশু খ্রিস্টকে আমরা যেন নতুনভাবে আরও ভালোবাসতে পারি এবং তার সঙ্গে গভীরভাবে সম্পর্ক রাখতে পারি। সামসঙ্গীত তেত্রিশ অধ্যায় আঠেরো পদ, প্রভুর দৃষ্টি কিন্তু তাদের প্রতি যারা তাকে ভয় করে, যারা তার কৃপায় প্রত্যাশায় থাকে। তাই আমরা প্রভুর কাছ থেকে কখনো দূরে সরে যাব না, তার প্রত্যাশায় তার আশা রাখব এবং পাপ থেকে দূরে থাকব। প্রভুকে আমরা যেন ভয় করতে পারি, কারণ প্রভু আমাদের দিকে তার দৃষ্টি। প্রবচনমালা দুই অধ্যায় আট পদ, কেননা যারা ন্যায় পথে চলে তিনি তাদের রক্ষা করেন। তাই আমরা যেন সবসময় ন্যায় পথে যেন আমরা চলতে পারি এবং প্রভু যিশু তার রক্ষা বেষ্টনী দিয়ে আমরা যেন দু হাজার চব্বিশ সালে আমরা যেন ভালোভাবে জীবনযাপন করতে পারি, চলতে পারি। কারণ প্রভুই আমাদের পথের পথিক, তিনি আমাদেরকে পথে পরিচালনা করবেন। তাই আসুন আমরা প্রিয়জনেরা যীশুখ্রিস্টতে আমরা আশা ভরসা রেখে যেন জীবনযাপন করতে পারি। সকলকে জয় যিশু।
Hosanna in the highest.